তো তোমাদের সবাইকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা পশ্চিমবঙ্গের পুরনো ভোটার লিস্ট উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সালের যে ভোটার লিস্ট রয়েছে এর মধ্যেকার সেই ভোটার লিস্ট তোমরা কিভাবে দেখবে অর্থাৎ ডাউনলোড করবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমেই দেখে নাও, আমি চলে এসেছি গুগল ক্রোমে। এখানে তোমাকে সার্চ করতে হবে old voter list West Bengal. এটা লিখে যখনই সার্চ করবে তো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল একটি সাইট চলে আসবে, old electoral rolls government of West Bengal, old electoral rolls dot W B dot gov dot in. এই সাইটটাই তুমি খুলতে হবে। যখন আমি এটা ক্লিক করব তো আমার সামনে দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ, তো এখানে দেখতে পাচ্ছ electoral rolls nineteen fifty two to nineteen seventy one, অর্থাৎ বাহান্ন সাল থেকে একাত্তর সালের মধ্যে যে ভোটার লিস্টটা রয়েছে সেটা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গারই হোক তুমি ডাউনলোড করতে পারবে। এখানে প্রথমে আমাকে যে অপশানটা দেখতে পাচ্ছ সিলেক্ট ইয়ার, এখানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই সালগুলো তোমার সামনে খুলে চলে আসবে। আমি ছোট করে নিই। এখানে দেখতে পাচ্ছ উনিশশো বাহান্ন আছে, ছাপ্পান্ন, আটান্ন, উনষাট, একষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, সত্তর, একাত্তর। তো এর মধ্যে তোমার যেটা দরকার পড়বে তুমি সেটার উপর ক্লিক করবে। আমি এখানে উনিশশো একাত্তর যেটা আছে সেটার উপর ক্লিক করে নেব। এবার দ্বিতীয় যে কলামটা দেখতে পাচ্ছ এখানটায় সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে তোমাকে তোমার যে জেলাটা আছে সেটা চুজ করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার ডিস্ট্রিক্টটা বেছে নিচ্ছি। এরপর এরপর তোমাকে এখানে সিলেক্ট কনস্টিটিউয়েন্সি যে অপশানটা আছে এটার উপর ক্লিক করলে তোমার যে কনস্টিটিউশন আছে সেটা বেছে নিতে হবে এখানে। তো আমি এখান থেকে বেছে নিচ্ছি মনে করো চাকদা হোক। চাকদা চুজ করে নেওয়ার পর এখানে নিচে যে সার্চ অপশানটা দেখতে পাচ্ছ সেটার উপর ক্লিক করলেই তোমার সামনে দেখবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ প্রথমে দেওয়া আছে your P D F copies to be viewed and downloaded, year উনিশশো একাত্তর সাল, Nadia district, Chakdah constituency, P D F link, click here to view R download. যখন তুমি এটার উপরে ক্লিক করবে তোমার ডাউনলোড কিন্তু শুরু হয়ে যাবে। এখানে দেখো আমি ডাউনলোড করেছি অলরেডি, যে নাইনটিন সেভেন্টি ওয়ান এই পিডিএফটা ডাউনলোড হয়েছে। তো আমি এটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ একটু সময় নেবে লোডিং নিতে। এই দেখতে পাচ্ছ পিডিএফটা খুলে গেছে। আমি একটু বড় করে নিলাম। উনিশশো একাত্তর সাল, ছিয়াত্তর চাকদা এবং সাতাত্তর হরিণঘাটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এটা দেওয়া আছে, ডিস্ট্রিক্ট নদিয়া। এবার যে আস্তে আস্তে নিচে আসো তুমি দেখতে পাচ্ছ উনিশশো একাত্তর সাল ছিয়াত্তর Chakdah, main list part number এক থেকে দুশো চুয়াল্লিশ পর্যন্ত আছে। এবার দেখতে পাচ্ছ ভোটার তালিকা উনিশশো একাত্তর সূচিপত্র। তো এই দেখতে পাচ্ছ ভোটার লিস্টটা আমি খুলেছি, লেখা তো ভালো বোঝাও যাচ্ছে না, কিন্তু সেখান থেকে তোমাকে বেছে নিতে হবে।
উনিশশো বিরানব্বই দেখতেই পাচ্ছ। তো এখান থেকে তুমি এইভাবে তাহলে ডাউনলোড করতে পারবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই তুমি কিন্তু এটাকে ডাউনলোড করতে পারবে, ভোটার লিস্টটাকে, যত পুরনোই হোক না কেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যাদের এই ভোটার লিস্ট দরকার তাদের সাথে ভিডিওটা শেয়ার করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক দিও, আর চ্যানেল নতুন আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো সাবস্ক্রাইব করে দিয়ে। তোমরা ভিডিওটাতে লাইক দিলে, সাবস্ক্রাইব করলে আমরা আমরা মোটিভেশন পাই আরও ভিডিও বানানোর জন্য, তোমাদের কাছে এই ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো ভিডিওটা শেয়ার করো তোমাদের সেই সব বন্ধু বা পরিবারের আত্মীয় স্বজনের সাথে যাদের এই ভিডিওটা দরকার। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।